টিফিন আমরা খাবার চাইনি, আমরা খাবার চাইনি।
যে খাবারটা কুকুরে খাবার অযোগ্য সেই খাবারটা প্রিসাইডিং অফিসার দিকে দেওয়া হয়েছে।
এমনকি অনেক প্যাটিসে পোকাও অব্দি ধরে গেছে, সেই খাবার আমাদের পরিবেশন করা হচ্ছে। এর প্রতিবাদ হওয়া উচিত, এসডিও ম্যাডামকে ডাকা উচিত, উনি দেখুক যে কিভাবে এগুলো চলছে অসামাজিক কাজকর্ম।
এবং নিজেদের খাবারের মান দেখুন, নিজেরা এসি রুমে ব্যবস্থা নিচ্ছেন।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা মাংস, লুচি, বিভিন্ন রকমের খাবার দাবার ভেতরে খাওয়া হচ্ছে, তাদের জন্য আলাদা খাবার আর আমাদের জন্য আলাদা খাবার।
দয়া করে এখনো যাদের ব্যাগের মধ্যে টিফিনটা রেখেছেন তারা দয়া করে সেই খাবারটা খাবেন না এবং প্রতিবাদটা করুন। এর প্রতিবাদ হওয়া উচিত। খাবার দরকার পড়লে দেওয়া দরকার ছিল না, ঠিক আছে, কিন্তু এভাবে জঘন্য খাবার দেওয়াটা ঠিক নয়। প্রত্যেকে ভাবা উচিত যে এরা মানুষ।
আপনারা দেখেছেন বিহারে নাকি পাঁচ হাজার টাকা রেমুনারেশন দেওয়া হচ্ছে স্পেশাল থেকে, রাজ্যের কোনো টাকা দিচ্ছে না আমাদেরকে, আর খাবারও দিচ্ছে না।
ব্যাগের মধ্যে যারা খাবার রেখেছেন তারা ছুঁড়ে ফেলুন এখানে, তারা ছুঁড়ে ফেলুন। প্রতিবাদটা ভাষাটা অন্তত কথা বলুন, কথা না বলুন, প্রতিবাদটা অন্তত জানান। এইভাবে খাবারটা অন্তত ছুঁড়ে ফেলে দিয়ে জানান যে আপনাদের খাবারের জন্য আমরা বসে নেই, আমরা লালায়িত নই, আমরা মানুষ।
এটা সারা পশ্চিমবাংলা, এটা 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 সারা পশ্চিমবঙ্গ স্প্রেড হবে।
দরকার পড়লে বাইরে টাকা দিয়ে কিনে খেতে পারবো, কিন্তু এরকম জঘন্যতম খাবার খাওয়ার জন্য আমরা আসিনি।
এসডিও কেস খেয়ে গেল। এসডিও, এটা এসডিও সারা পশ্চিমবাংলা ঘুরবে, এটা এটা সোজা নয়।
এটা বন্ধ করুন।
এসডিও বিডিও সব কেস খেয়ে গেল এখানে দেখো।
এসডিও ম্যাডামের আসা উচিত এখানে, উনি দেখুক এসে কিভাবে খাবার পরিবেশন করা হয়, কিভাবে এক্সপায়ারি খাবার দেওয়া হয়, কিভাবে এক্সপায়ারি যুক্ত আমাদের কেক, হ্যাঁ, এবং ছত্রাক পড়ে গেছে, পোকা হয়ে গেছে, সেই খাবার প্যাটিস আমাদেরকে সরবরাহ করা হচ্ছে। কিছু বলতে গেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বলছে আমরা কিছু জানি না। ভেতরে গিয়ে দেখা যাচ্ছে তারা চম্পচস্ত কিন্তু খাচ্ছেন।
প্রত্যেকটা প্যাটিসই নষ্ট।
প্রত্যেকটা প্যাটিস এবং প্রত্যেকটা কেকই এক্সপায়ার, এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে, সেই খাবারগুলো আপনাদের খাওয়ানো হচ্ছে। এটা ধিক্কার জানানো উচিত, প্রত্যেকের ধিক্কার জানানো উচিত।
আঠেরোটা রুমে ট্রেনিং হচ্ছে, একটা রুমেও ট্রেনিং এ পাবেন না যে রুমে প্র্যাকটিস একজনও অন্তত ভালো দেখাতে পারবেন। একটা প্র্যাকটিসও কেউ ভালো দেখাতে পারবেন না, একটা প্র্যাকটিসও ভালো দেখাতে পারবেন না। প্রত্যেকের প্র্যাকটিস পচা। প্লিজ আপনারা প্র্যাকটিস কেউ খাবেন না। যারা ভেবেছেন বাড়িতে নিয়ে যাবেন, ভুল বাচ্চাদেরকে ভুল করে দেবেন না। আমরা নিজেরা খেয়ে ফেলেছি।
দয়া করে কেউ খাবারগুলো বাড়ি নিয়ে যাবেন না, এখানে ফেলে দেন। যারা এই নির্বাচনের মুখ্য দায়িত্বে আছেন, বিশেষত প্রিসাইডিং অফিসাররা, তাদেরকে একটা মারার চক্রান্ত, তার বাড়ি পরিবারগুলোর প্রতি একটি অমানসিক ব্যবহারের একটি পরিকল্পনা। এক্ষেত্রে প্রশাসনের আমলারা সহ যারা এখানে এই পেটি যারা যুক্ত আছে, এর জন্য সবাই দায়ী। আসুন আপনারা আগামী দিনে কিভাবে ভোট করবেন এই।